সতেরো বছর আপনি আন্দোলন করেছেন, আজকে যে আনন্দ মিছিল এটাও ঘোষণা করেছেন আমাদের দলের প্রাণপ্রিয় নেতা জনাব তারেক রহমান। গত বৃহস্পতিবার দিন লন্ডনে জনাব তারেক রহমান আমাদের স্বপন ভাইকে ডেকে নিয়েছিলেন। গত বৃহস্পতিবার লন্ডনে তার বাসায়, সেখানে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান প্রায় সোয়া ঘন্টা একা কথা বলেছেন আমাদের নেতা স্বপন ফকিরের সঙ্গে। তারেক রহমান বলেছেন, কি বলছেন আমি এক মিনিটে বলবো, শুনবেন? কি বলছেন শুনবেন? বলছেন এসে আসা মাত্রই স্বপন ভাই তাকে সালাম দিয়েছেন, আসসালামু আলাইকুম। সঙ্গে সঙ্গে তারেক রহমান বলেছেন ওয়ালাইকুম আসসালাম, ওয়ালাইকুম আসসালাম, ফকির সাহেব আপনি কেমন আছেন? স্বপন ভাই বলেছেন আল্লাহর রহমতে ভালো আছি, আপনি কেমন আছেন? তারেক রহমান বলেছেন আল্লাহর ইচ্ছায় আমিও ভালো আছি, আল্লাহ আমাকে ভালো রেখেছেন। এরপর তারেক রহমান দুইটা কথা বলছেন। উনি বলেছেন ফকির সাহেব বাংলাদেশের টাঙ্গাইল জেলার ফকির পরিবার আর সমগ্র বাংলাদেশের জিয়া পরিবার, এই দুইটা পরিবারের মধ্যে রয়েছে যথেষ্ট মেলবন্ধন। জাফাজউদ্দিন ফকির, আপনার চাচা লোকমান ফকির, লোকমান ফকির গান লিখেছেন, সুরকার এবং গীতিকার, আবার জমবে মেলা বটতলা হাট খোলা। এই ছিল তারেক রহমানের কথা। এবং সংক্ষিপ্ত কথাটি হলো, তারেক রহমান একটি ধানের শীষের প্রতীক সোনা দিয়ে তৈরি করা, সেটা আমাদের স্বপন ভাই সাথে বলছে যে ধরেন আপনাকে আমি লাগিয়েই দিলাম, আপনি বাংলাদেশে গিয়ে নির্বাচন শুরু করে দেন। আমি গত চব্বিশ তারিখ ধনবাড়ি মিছিল দেখেছি, এর আগে বর্ধিত সভা দেখেছি। আমি তাই ধনবাড়িবাসীকে আমি অভিনন্দন জানাই এবং আপনাকে আমার প্রতিনিধি করে আমি ধনবাড়ি মধুপুরে পাঠিয়ে দিলাম। মধুপুরের মানুষকে আমার সালাম জানাবেন। তাই আজকে যে মিছিলটি একের ভিতর দুই, একটা হলো হাসিনার পলায়ন, আর আর দুই নম্বর হলো স্বপন ভাইকে মনোনয়ন প্রদানের প্রতিশ্রুতি, একের ভিতর দুই। আমরা তাই আজকে ডাবল আনন্দ করব। মিছিল হবে, এক্ষুনি শুরু হবে। মিছিল যদি সুন্দর হয় তাহলে সার্থক, আর মিছিল সুন্দর না হলে এটা কোনো ক্রমেই সার্থক হবে না। আজকের মিছিলটিও দেখবেন আমাদের নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান। আমাদের প্রথমে থাকবে মূল ব্যানার আনন্দ মিছিলের, প্রথমে মহিলা, তারপর বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সিনিয়র নেতৃবৃন্দ, তারপর জাতীয়তাবাদী দল, এরপর যুব দল, ছাত্র দল এবং অন্যান্য অঙ্গ সহযোগী সংগঠন।